এগুলি নিয়েও স্ট্যাটাস দিচ্ছে স্বার্থপর ইঙ্গিত করে। আসলে আপনাদের সাথে যে মানুষদের সাথে
আহ, আচ্ছা
হয়েছে কি?
আচ্ছা, আপনি কাকে ইঙ্গিত করেছেন আমি বুঝতে পেরেছি। আসলে উনি উনার লাইন আপে চলতেছে, আমি আমার লাইন আপে চলতেছি। উনি কাকে মিন করে ক্যাপশন দিচ্ছে বা কি করতেছে ওইটা নিয়ে আমি এত মাথা ঘামাচ্ছি না। ওনা উনি আমার ভাই, বড় ভাই, ওনার জন্য সবসময় দোয়া ভালোবাসা থাকবে। আহ, ওনার অনেক অনেক আহ, ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ। ওনার অনেক ইয়ে আছে আমার উপর। কি বলো, এটা
আমি একটা আরেক আরেকটা কথাও বলে দেই, সেটা হচ্ছে কি, মানুষের সোশ্যাল মিডিয়াতে যে স্ট্যাটাসটা থাকে সেটার সাথে আসলে ব্যক্তিগত জীবনের মিল থাকে না।
ভুলে গেলাম তো আমি। ব্যক্তিগত জীবনে কোনো মিল থাকে না। হুম
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আমি যেটা মনে করব আই ক্যাচিং, যেটা মনে করব লোকজন দেখবে, আমরা সেই ধরনেরই স্ট্যাটাস আসলে আহ, দিয়ে থাকি
হুম। ওইটা মানুষকে আহ, খুশি করার জন্য বা বা মানুষের মনের সাথে মিল রেখে ক্যাপশনটা দিয়ে রাখে।
খুশি করার জন্য, মানুষের অ্যাট্রাকশনের জন্য।
আহ, আমি কারোর সাথে আমার মুখ কালাকালি নাই। কেউ যদি আমার উপর রাগ করে থাকে আমি তার কাছে সরি সবসময়, এখনো বলি সরি, আগামীতেও বলবো সরি, সবসময় সরি বলবো। আহ, আসলে দুনিয়াটা কয়দিনের, আর কয়দিনই বাঁচবো? আজকে রাত পোহাইলে হয়তো বা আমি আগামীকাল মরেও যেতে পারি, এটার কোনো গ্যারান্টি নেই। কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আমি এতদিন বেঁচে থাকবো, এতদিন মরে- পর মরে যাবো। সো সবার সাথে মিলেমিশে থাকাটাই আমার কাছে আমি মনে করি যে স্বাচ্ছন্দ্যবোধ, এটাই ভালো। সবার সাথে মিলেমিশে থাকতে চাই। আর অবদান আছে, অনেক অবদান আছে যারা আমাকে নিয়ে ক্যাপশন দিচ্ছে বা যারা আমাকে নিয়ে উল্টাপাল্টা বলতেছে, তারা তারা হয়তো বা অবদান রা- রাখছে ওরকম লেখার বা ওরকম কোনো যোগ্যতা রাখছে তাই লিখছে।
না।